কিছু জাহিলে মুতলাক কিছু মানুষ বলে থাকে যে ইসলাম নারীদেরকে বন্দী করে রেখেছে বোরকার নামে। কিছু মানুষ বলে থাকে যে ইসলাম নারীদের সম্মান দেয় নাই। আরে ইসলাম যে সম্মান নারীদেরকে দিয়েছে কোন ধর্মের মধ্যে এমন সম্মান দেয় নাই, বলা যাবে? আরে ইসলাম নারীদেরকে যেই সম্মান, যেই ইজ্জত দিয়েছে সেই সম্মান কোথাও দেয় নাই। উলঙ্গতার নামে, নির্লজ্জতার নামে আজকে আজাদি যারা বলছে তাদেরকে বলো গলাটাকে ছিঁড়ে আপনার আমার জন্য রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন। এ মায়েরা, আজ তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের তোমরা যে জীবিত আছো এটাও আমার নবী মুস্তাফার দান। সেই জামানায়, যে জামানায় জাহিলিয়াতের যুগে তোমাদেরকে, মেয়েদেরকে লজ্জিত, নির্যাতিত, নিপীড়িত করছিল, সেই সময় আমার বিশ্ব নবীকে রহমত হিসাবে আমার আল্লাহ পাঠিয়েছেন। বলা যাবে না সুবহানাল্লাহ? এই মায়েরা, একবার নিজের অন্তরকে খুলে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের দিকে দেখো। যে দয়ার নবী আমার না আসলেন, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের জীবন পর্যন্ত থাকতো না। হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? হযরতে দাহিয়া কালবি এত সুন্দর ছিলেন বাবা। দয়ার নবী মুস্তাফা, আপনার আমার নবী, বিশ্ব জাহানের নবী, আমিনার লাল, মরুর দুলাল, আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে দাহিয়া কালবিকে একদিন দেখে, আল্লাহু আকবার, হযরতে দাহিয়া কালবি এত সুন্দর বাবা, মহিলারা দরজা লুকিয়ে দরজা থেকে লুকিয়ে লুকিয়ে হযরতে দাহিয়া কালবিকে দেখতো, এত সুন্দর ছিল। দয়ার নবী আমার একদিন দাহিয়া কালবিকে দেখলেন, ভাবলেন হায়রে দাহিয়া কালবি, এত সুন্দর মানুষটা জাহান্নামে যাবে কি করে হয়? রাত্রির অন্ধকারে আপনার আমার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী আমার আল্লাহর দরবারে দুহাত তুলে কাঁদেন, আল্লাহ গো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার মাহবুব, তোমার দরবারে দুহাত তুলেছি আজকে দাহিয়া কালবির জন্য, এত সুন্দর মানুষটা জাহান্নামে যাবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি চাই যে তুমি তোমার রহমতের ছায়া তলে হযরতে দাহিয়া কালবিকে নিয়ে নাও।
দাহিয়া কালবিকে তুমি ঈমান আনার তৌফিক দান করো। দয়ার নবীর দোয়া করা শেষ না হতে হতেই আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল। আজ কিছু লোক বলে যে নবীর কাছেও কিছু চাওয়া যাবে না। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, বুঝলেন, সেখানে এক কুলাঙ্গারের বাচ্চা বলছে যে নবী মুস্তাফার দরবারে জিয়ারতের উদ্দেশ্যও যাওয়া যাবে না। বলুন মাযাল্লাহ। নবী মুস্তাফার দরবার আর সেখানে জিয়ারতের জন্য যাওয়া যাবে না। হায় রে দয়ার নবী, আমরা নবীর আশিক, নবীর প্রেমিক, নবীর প্রেমে পাগল পারা, নবীর প্রেমে আত্মহারা। কবি বলছেন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলো বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দু চোখের মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে পারি জীবনের সকল, আমি নবীজির পাগল। আমার সাথে বলা যাবে না, আমি নবীজির পাগল। কারা কারা নবীজির পাগল একবার হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে বলতে হবে কিন্তু, আমি নবীজির পাগল। বলেন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলো বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতরে ভেসে ওঠে আনন্দের ঢোল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ওই ধুলো মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। নবীর পাগলা যারা হয়, নবীর প্রেমে আত্মহারা পাগল পারা যারা হয়ে যায়, তাদেরকে লোকে পাগল বলে। মজজুব পাগল আছে, যেমন হযরতে বাদশাহ হারুন আল রশিদের জামানায় একজন পাগল ছিল যে জান্নাতের ঘর তৈরি করত। আপনারা ঘটনা শুনেছেন? শোনেননি? জান্নাতের ঘর তৈরি করত, নামটা কি বাবা? বেহলুল দানা। একজন মজজুব ছিল, নবীর প্রেমী, নবীর আশিক, নবীর প্রেমী আত্মহারা পাগল পারা, এমন একজন আশিকে রাসূল ছিলেন। লোকে তাকে পাগল বলতো। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় শুয়ে আছেন আমার জান মোহাম্মদ রাসূল, ওই মদিনায় শুয়ে আছেন আমার জান মোহাম্মদ রাসূল। সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। বাবার আবার বলছিলাম, আমার দয়ার নবী হযরতে দাহিয়া কালবির জন্য যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, আমি তোমার নবী দাহিয়া কালবির জন্য দোয়া করছি, আল্লাহ গো একে তুমি ঈমান আনার তৌফিক দান করো। রাত্রি বেলায় হযরতে রাসূল করিম দোয়া করলেন, সকাল বেলায় দাহিয়া কালবি দয়ার নবীর দরবারে এসে হাজির হলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি ইসলাম গ্রহণ করতে চাই নবী, তবে আমি আমি মনে করি আপনার আল্লাহ আমার গুনাহগুলিকে ক্ষমা করবে না, কারণ এমন গুনাহ করেছি আল্লাহ, এমন গুনাহ করেছি যেটা আপনার আল্লাহ হয়তো কখনো ক্ষমা করবে না। দয়ার নবী আমার বলেন, ও দাহিয়া কালবি, বলো বলো তুমি কি গুনাহ করেছো? হযরতে দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সর্দারের, আমি আমার কাবিলার, আমার গোত্রের সর্দার ছিলাম, আর জাহেলিয়াতের যুগে আমি সত্তর জন ফ্যামিলির সন্তানকে, শিশু বাচ্চাকে, মহিলাকে জীবন জীবিত দফন করে দিয়েছি। নবী গো, আমি সত্তরটা ফ্যামিলির ছোট্ট ছোট্ট কচি মেয়েদেরকে জীবিত কবরের মধ্যে নিজে হাতে দফন করেছি। নবী, হয়তো আপনার আল্লাহ আমার এই পাপকে কখনো ক্ষমা করবে না। একটা দুটো নয়, পর পর সত্তরটা ফ্যামিলি থেকে ছোট্ট ছোট্ট কচি বাচ্চাদেরকে আমি নিজ হাতে কবরের মধ্যে দফন করেছি। নবী গো, আমার এই গুনাহ কি আপনার আল্লাহ ক্ষমা করে দেবে? ও মায়েরা, মন দিয়ে শোনো, আপনাদের ইজ্জতের লাজ দয়ার নবী রেখেছেন। হযরতে রাসূল করিমের দরবারে হযরতে জিবরিল আমিনকে আল্লাহ পাঠালেন। ও জিবরিল, যাও যাও, আমার বিশ্ব নবীকে জানিয়ে দাও, আমি দাহিয়া কালবের ওই সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিলাম। জোরে বলা যাবে না? আল্লাহ পাক সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিলেন। আবার দাহিয়া কালবি কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এতগুলো সত্তরটা ফ্যামিলির গুনাহকে আমার মাফ করে দিল, কিন্তু নবী গো, আর একটি এমন গুনাহ আছে যেটা কখনোই আপনার আল্লাহ আমার মাফ করবে না। নবী আমার বলেন, দাহিয়া কালবি, তুমি এমন কি আর গুনাহ করেছো যেটা আল্লাহ মাফ করবে না? দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটা গুনাহ করেছি, সেটা হচ্ছে আমার নিজের সন্তান। নবী গো, আমি একবার কোন কাজের কারণে বাইরে বিদেশে যাব, সে সময়ে আমার স্ত্রী গর্ভবতী ছিল। নবী গো, আমার স্ত্রীকে আমি বলে গেলাম, তোমার গর্ভের সন্তানটা যদি ছেলে হয়ে থাকে তাকে তুমি বাঁচিয়ে রাখবা, আর যদি মেয়ে হয়ে থাকে, মেয়ে সন্তান হয়, কন্যা সন্তান হয়, সেটাকে তুমি জীবিত দফন করে দিবা। আমি যখন বহুদিন যাবৎ বিদেশে থাকার পরে,
আস্তে,
কারেন্ট ধরছে তো,
কারণ হচ্ছে ভাই, কারণ ধরতেছে কি ব্যাপার? না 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 নাই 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 না ধরানি।
কারেন্ট হচ্ছে, দর্শক আল্লাহুম্মা সাল্লি
হ্যাঁ ও
মুহাম্মাদ ওয়া আলা আলিহি।
না
বাবারা আমার, হযরতে দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্ত্রীকে আমি বলে গেলাম, ও আমার স্ত্রী যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে সেই ছেলেটাকে বাঁচিয়ে রাখবা, আর যদি সেটা কন্যা সন্তান হয় তাকে তুমি জীবিত দফন করে দিবা। নবী গো, আমি কিছুদিন বিদেশে থাকার পরে বহুদিন পর যখন বাড়িতে এসে দরজায় দস্তক দিলাম, আওয়াজ দিলাম, দরজাতে ঠোকা মারলাম, দরজাটা খুলে গেল। ফুটফুটে একেবারে নুরানি চেহারাওয়ালা একটি কন্যা সন্তান আমাকে ডেকে বলল, আপনি কে? আমি বললাম, আমি এই বাড়ির মালিক। সেই ছোট্ট বাচ্চাটি ডেকে বলে, আমি আপনি যদি এই বাড়ির মালিক হয়ে থাকেন, আমি এই বাড়ির মালিকের কন্যা। এই বলে কন্যা সন্তানটি হযরতে দাহিয়া কালবিকে জড়িয়ে ধরলো, বলে, আব্বা গো, ওগো আব্বা, এতদিন যাবৎ শুধু আপনার নাম শুনেছি, আপনার কথা আম্মার কাছে কাছে শুনেছি, আমি বহুদিন যাবৎ আপনার জন্য অপেক্ষা করেছি। ওগো আব্বা, এতদিন যাবৎ আপনি কোথায় ছিলেন? আমার কথা কি একবারও মনে পড়ে নাই? আব্বা গো, আব্বা গো, আপনি ওয়াদা করুন, আমি আপনি আমাকে ছেড়ে আর কখনো যাবেন না। হযরতে দাহিয়া কালবি মনে মনে একটু রেগে গেলেন, কিন্তু বাচ্চাকে কিছু না বলে ভিতরে চলে গেলেন। স্ত্রীকে বলে, ওই বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে আমি তো তোমাকে বলেছিলাম ছেলে হলে তাকে রাখবা, আর না হয় তাকে দফন করে দিবা। বলে, স্বামী গো, দেখুন না, ছোট্ট কন্যা সন্তানটি কত ফুটফুটে, জান্নাতের বাচ্চার মতো, এত সুন্দর বাচ্চা যে আপনাকে বাবা বাবা বলে ডাকে।
বলে, এই সন্তানটা কার? বলে, আপনার মেয়ে। হযরতে দাহিয়া কালবি মনে মনে ভাবলেন, আমি সত্তরটা ফ্যামিলির বাচ্চাকে নিজ হাতে কবরের মধ্যে রেখে এসেছি, আমি যদি আজকে চুপ করে থাকি, আমার কন্যা সন্তানকে না মারি, তাহলে আমার বদনাম হয়ে যাবে, আমার নামে বদনাম রটিয়ে দেবে। দাহিয়া কালবি মনে মনে প্ল্যান করলো যে এবারকে আমার এই কন্যা সন্তানটিকে কবরের মধ্যে দফন করতে হবে। কবরের মধ্যে দফন করবার জন্য হযরতে দাহিয়া কালবি তখনকার যুগে নিজের সন্তানকে তৈরি করতে বললেন, নিজের স্ত্রীকে বললেন, সন্তানটিকে তৈরি করে দাও, আমি দূর সফরে যাব। সন্তানকে নিয়ে দাহিয়া কালবি দূরে যাচ্ছেন। মায়ের মন ফেটে যায়, ছিঁড়ে যায়। দাহিয়া কালবির পা দুটো ধরে কাঁদে, ওগো স্বামী যান, আমার বাচ্চাটিকে নিয়ে যাচ্ছেন যান, কিন্তু দয়া করে অনুগ্রহ করে আল্লাহর ওয়াস্তে বাচ্চাটিকে যেন কিছু করবেন না, বাচ্চাটিকে দফন করবেন না, মেরে ফেলবেন না। ওগো দাহিয়া কালবি, ওগো আমার প্রাণের স্বামী, দয়া করে এই ফুটফুটে জান্নাতি শিশুটিকে একে আপনি দয়া করে জানটাকে বখশে দিন। দাহিয়া কালবির পাষাণ হৃদয়, তার স্ত্রীর কোন কথায় তার কান গেল না। হযরতে দাহিয়া কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমার মনটা পাথর হয়ে গেল। আমি আমার বাচ্চার কান্না, আমার স্ত্রীর কান্না শুনতে পাই নাই। নবী গো, আমি বাচ্চাটিকে নিয়ে ওই মরুর দিকে দৌড় যেতে লাগলাম। যেতে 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 বহুদূর যাবার পরে একটা গাছের গোড়ায় আমি আমার ছোট্ট বাচ্চাটিকে বসিয়ে দিয়ে একটা গর্ত খনন করা শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্ত খনন করতে করতে হাঁপিয়ে গেলাম, আমার ঘাম শুরু হলো। ছোট্ট বাচ্চাটি নিজের আঁচল দিয়ে আমার মাথার ঘামগুলো মুছতে মুছতে বলে, বাবা গো, এত পরিশ্রম কেন এত রোদের মধ্যে? বাবা গো, একটু বসে যাও, আমি সহ্য করতে পারি না বাবা, এতদিন তোমায় দেখিনি, একটু বসে যাও বাবা, একটু তোমাকে দেখে নেই, একটু তোমার চেহারা কানাকে আমি বারবার দেখি। দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাষাণ হৃদয় কিন্তু মানে নাই, আমার পাষাণ হৃদয় মোম হয়ে যায়নি। ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত খনন করা শেষ করলাম, আমার ছোট্ট শিশুটিকে সেখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে সেখানে ধাক্কা মেরে দিলাম, বাচ্চাটি পড়ে গেল।
বাচ্চাটি চিৎকার মেরে বলে, আব্বা আমি তো পড়ে গেলাম, আমাকে তুলে নাও। যখন তারপরে একটু একটু করে মাটি দিতে শুরু করলাম, বাচ্চাটি চিৎকার করে ডাকলো, আব্বা আব্বা, আমার উপরে এত মাটি কেন, কেন মাটি ফেলছো, আমি তো চাপা পড়ে যাব। আমি কিছুই বললাম না, ইয়া রাসূলুল্লাহ। আমি ধীরে ধীরে মাটি ফেলতে লাগলাম। যখন গলা পর্যন্ত চলে আসলো মাটি, তখন সেই বাচ্চাটি চিৎকার মেরে বলে, আব্বা, ওগো আব্বা, ওগো আব্বা গো, আপনার কাছে দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার নাই, আপনার কাছে কোনোদিন কিছুই আমি চাইবো না আব্বা গো, আপনার কাছে হাত দুখানে জড়ো করি আব্বা, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি আপনার বাড়িতেও যেতে চাইবো না। চোখ যেদিকেই যাবে আব্বা, আমি আপনার সন্তানের পরিচয় না দিয়ে সেই দিকে দৌড়াবো। আব্বা গো, আমি যে আপনার মেয়ে সেই পরিচয় আমি দেব না। আব্বা আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। হযরত দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আমি দাহিয়া কালবির পাষাণ হৃদয়টা পাথর হয়ে গেছে, আমার হৃদয়টা পাথরের মতো হয়ে গেছে, আমি আমার সন্তানের আওয়াজকে শুনতে পারি নাই। দয়ার নবী শোনে, দয়ার নবীর চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ে, চুল মোবারক দাড়ি মোবারক ভিজে যায়। হযরতে দাহিয়া কালবিও কাঁদে, দয়ার নবীও কাঁদে। সাহাবায়ে কেরামেরা বলে, দাহিয়া কালবি, তুমি দয়ার নবীর সামনে এমন একটা ঘটনা বর্ণনা করেছো, যেই বর্ণনার কারণে আমার দয়ার নবীর চোখে পানি এসেছে। ও দাহিয়া, একটু তুমি ধৈর্য ধরো, একটু ধীরে ধীরে বলো, দয়ার নবীর দয়ার নবীর কান্নাকে একটু থামতে দাও। হযরতে দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আবার আমি মাটি দিয়ে যখন পরিপূর্ণ করতে যাচ্ছিলাম, বাচ্চাটি চিৎকার দিয়ে বলে, আল্লাহ, ওগো আসমান জমিনের খালিক, ওগো আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, আমি শুনেছি তোমার শেষ নবী নামে একজন মোহাম্মদ নামে নবী আসবে, যে নাকি মহিলাদের ইজ্জতকে সম্মানকে বৃদ্ধি করবে, যে স্ত্রী জাতের সম্মানকে বৃদ্ধি করবে। ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, ওগো পরওয়ারদিগারে আলম খালিকে কায়নাত, তুমি তোমার সেই মেহবুবকে পাঠিয়ে দাও। হযরতে দাহিয়া কালবি যখন এ ঘটনা বলেন, নবী আমার ডাক দিয়ে বলেন, দাহিয়া আবার একবার বলো, আবার ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার বলো, আমি নবী আবার শুনতে চাই। ওই ছোট্ট বাচ্চাটি যে চিৎকার করে ডেকেছিল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, সেই কথাটি আবার শুনতে চাই। দাহিয়া একবার আবার বলো। দাহিয়া কালবি আবার বলে, আবার একবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘটনা দৌড়ালাম। নবী আমার বলেন, দাহিয়া কালবি আবার একবার বলো। দাহিয়া কালবি আবার একবার ঘটনা বলে। সাহাবায়ে কেরাম দাহিয়া কালবিকে ডেকে বলে, ও দাহিয়া কালবি আবার চুপ করো, দয়ার নবীকে ডেকে দে, চোখের জল গড়াই দুনিয়ার মানুষেরা রে, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, সম্মান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের সম্মানকে বাড়িয়েছে।
সুবহানাল্লাহ।
আজ কিছু জাহিলে মুতলাক কিছু মানুষ বলে থাকে যে ইসলাম নারীদেরকে বন্দী করে রেখেছে বোরকার নামে। কিছু মানুষ বলে থাকে যে ইসলাম নারীদের সম্মান দেয় নাই। আরে ইসলাম যে সম্মান নারীদেরকে দিয়েছে, কোন ধর্মের মধ্যে এমন সম্মান দেয় নাই, বলা যাবে? আরে ইসলাম নারীদেরকে যেই সম্মান, যেই ইজ্জত দিয়েছে, সেই সম্মান কোথাও দেয় নাই। উলঙ্গতার নামে, নির্লজ্জতার নামে আজকে আজাদি যারা বলছে, তাদেরকে বলো, কলাটাকে ছিঁড়ে যদি রেখে দেওয়া যায়, সেই কলা কেউ কিনবে? একটা চকলেটের প্যাকেটে চকলেট প্যাকেটের মধ্যে থাকে কিনা, সেই চকলেটটাকে খুলে যদি রেখে দেওয়া যায়, কিনবে? আমরা মোবাইল কিনি কিনা, এই মোবাইলকে সেফটির জন্য একটা কভার রাখা হয়। আরে মহিলারা হলো রত্ন, এই মায়েরা হলো আমাদের রত্ন। নবী মুস্তাফা বলে।